সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা বানান শেখার ম্যাজিক টেকনিক। আমরা পুরস্কার বানানে দন্তস্ব ব্যবহার করি, কিন্তু পরিষ্কার বানানে মূর্ধন্য স ব্যবহার করি। এরকম অসংখ্য উদাহরণ আছে। আমরা বুঝি না যে কোথায় আমরা দন্তস্ব ব্যবহার করব আর কোথায় আমরা মূর্ধন্য স ব্যবহার করব। তো কখন দন্তস্ব ব্যবহার করতে হবে, কখন মূর্ধন্য স ব্যবহার করতে হবে, এটার জন্য ম্যাজিক টেকনিক আছে। সেই টেকনিকটা হচ্ছে অ অথবা আ উচ্চারণ যদি থাকে, অর্থাৎ ইংরেজি এ উচ্চারণ যদি আসে কিংবা অ অথবা আ উচ্চারণ যদি থাকে, তাহলে তারপরে দন্তস্ব। আর অ আ উচ্চারণ না থাকলে, অর্থাৎ ইংরেজি এ উচ্চারণ না থাকলে এরপরে মূর্ধন্য স। তো এটা আমরা কিভাবে প্রয়োগ করব একটু দেখি। আমরা শয়ের আগের বর্ণটা সবসময় খেয়াল রাখবো। যেমন এটা দন্তস্ব, এই দন্তস্বয়ের আগের বর্ণ কি? র। এই রটাকে যদি আমি ইংরেজিতে ট্রান্সলেট করি আর এ র, এই যে শয়ের আগের বর্ণ র, রটাকে ইংরেজিতে ট্রান্সলেট করলে আর এ র, এখানে একটা এ উচ্চারণ আসে। যদি এ উচ্চারণ আসে তাহলে তারপরে কোন স হবে? দন্তস্ব। এ কারণে দন্তস্ব। অথবা আমি যদি বলি শয়ের আগের বর্ণ র, র, র উচ্চারণ করতে গেলে এই যে এ, র এর মধ্যে কিন্তু একটা অয়ের উচ্চারণ হয়, র, র একটা অয়ের উচ্চারণ হয়। তাহলে অ উচ্চারণ যদি থাকে তারপরে দন্তস্ব, অথবা এ উচ্চারণ যদি থাকে তারপরে দন্তস্ব। অ আ যে কোনো উচ্চারণ যদি থাকে, অ আ যে কোনো একটা উচ্চারণ যদি থাকে তারপরে দন্তস্ব। এভাবে পরিষ্কার আমরা শয়ের আগের বর্ণটা খেয়াল রাখবো। যেমন এখানে মূর্ধন্য স, এখানে শয়ের আগের বর্ণ কি? রি। রিটাকে যদি ইংরেজিতে ট্রান্সলেট করি তাহলে পাই আর আই, রি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু এ উচ্চারণ আসে নাই। এই যে এ উচ্চারণ যদি না থাকে তারপরে মূর্ধন্য স। আমি যদি এভাবেও শিখি যে শয়ের আগে আছে রি, এই যে রি, রয়ের সঙ্গে একটা ই উচ্চারণ আছে, রি, এই যে ই উচ্চারণ আছে, তাহলে অ আ উচ্চারণ যদি না থাকে, এখানে তো ই উচ্চারণ আছে, তাহলে শয়ের আগের বর্ণে অ আ উচ্চারণ না থাকলে তারপরে কি হবে? মূর্ধন্য স। তাহলে টেকনিকটা আমি আবার বলে দিচ্ছি, যদি শয়ের আগের বর্ণে অ আ উচ্চারণ থাকে, অর্থাৎ ইংরেজি এ উচ্চারণ থাকে, তারপরে দন্তস্ব। আর অ আ উচ্চারণ যদি না থাকে, ইংরেজি এ উচ্চারণ যদি না থাকে, তারপরে মূর্ধন্য স। ঠিক এভাবে যদি আমি এখন বলি ভাস্কর্য, ভাস্কর্য, এই যে শয়ের আগের বর্ণ ভা, আমরা পুরো সিলেবলটা সহ উচ্চারণ করব, ভা, ভি এ, এই যে এ উচ্চারণ যদি থাকে তারপরে দন্তস্ব। আবার এই যে ভা, ভয়ের সঙ্গে ভা, ভয়ের সঙ্গে একটা আ উচ্চারণ আসে, এই যে ভা, একটা আ উচ্চারণ চোখে দেখা যায়, এই আ উচ্চারণ থাকলে তারপরে দন্তস্ব। আবার আমি যদি এখন বলি আবিষ্কার, আবিষ্কার, এই যে শয়ের আগের বর্ণ বি, তাহলে বি বি আই, এখানে এ উচ্চারণ আসে নাই, এ উচ্চারণ যদি না আসে, এ উচ্চারণ না থাকলে তারপরে মূর্ধন্য স, অথবা বি, এই যে বয়ের সঙ্গে একটা রস্বই উচ্চারিত হয়েছে, অ আ উচ্চারণ হয় নাই, অ আ উচ্চারণ না হলে এরপরে মূর্ধন্য স। আমি যদি এখানে যদি আমি এভাবে উদাহরণ দিই, কথার কথা যে রস, কেন আমি দন্তস্ব দিলাম? কারণ শয়ের আগে র আর এ একটা অ উচ্চারণ আছে, এই যে র একটা এ উচ্চারণ আছে, আবার র একটা অ উচ্চারণ আছে, এরপরে দন্তস্ব। আমি যদি এখন এখানে উদাহরণ দিই, যেমন দুষ্প্রাপ্য, দুষ্প্রাপ্য, এই যে শয়ের আগে দু ডি ইউ এ উচ্চারণ আসে নাই, যদি এ উচ্চারণ না আসে তারপরে মূর্ধন্য স। আবার এই যে এটা তো রস্যু, শয়ের আগে অ আ উচ্চারণ না হলে তারপরে কি হয়? মূর্ধন্য স। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কোথায় আমরা দন্তস্ব ব্যবহার করব, কোথায় মূর্ধন্য স, আমি আবার একটু বলে দিই। যদি শয়ের আগের বর্ণে অ আ উচ্চারণ কিংবা ইংরেজি এ উচ্চারণ আসে তারপরে দন্তস্ব, আর শয়ের আগের বর্ণে অ আ উচ্চারণ না থাকলে, অর্থাৎ এ উচ্চারণ না থাকলে তারপরে কোন স? মূর্ধন্য স। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে আমার মৈঠিক বাংলা channel subscribe, follow, like, comment, share করে বাংলার আনাচে কানাচে ছড়িয়ে দাও। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।